আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। রসালো সুস্বাদু টকটকে লাল স্ট্রবেরি আপনারাও বাড়িতে খুব সহজেই চাষ করতে পারবেন। এজন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে মাটি প্রস্তুত পদ্ধতি, চারা রোপণ, গাছে কিভাবে পানি প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ চারা রোপণ এবং পরিচর্যা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, টবে স্ট্রবেরি চাষ করতে হলে পুষ্টি সমৃদ্ধ মাটি প্রস্তুত করতে হবে। এজন্য আমি এখানে গোবর সার নিয়েছি এক ভাগ। আপনারা গোবর সার নিতে পারেন, এর পরিবর্তে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট নিতে পারেন। এর সাথে আমি এক ভাগ ধানের তুষ ব্যবহার করছি। এটা ব্যবহার করলে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হবে এবং প্রচুর পরিমাণে পুষ্টি গাছ পরবর্তীতে পাবে। এবং বেলে দোআঁশ মাটি নিচ্ছি আমি এক ভাগ। এই তিনটি উপাদান ব্যবহার করার চেষ্টা করতে হবে। এই তিনটি উপাদান ব্যবহার করলে খুব ভালো গাছ আপনারা করতে পারবেন। এবং এই তিনটি উপাদান যদি না থাকে তাহলে শুধুমাত্র জৈব সার এবং শুধুমাত্র মাটি, এই দুটি 50% করে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে টব ভরাট করে নিতে পারেন। আমি আপাতত এই মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটাতে গাছ কেমন হতে পারে। মাটিটা রেডি হয়ে গেছে। এই মাটিতেই আমি স্ট্রবেরি গাছ রোপণ করব। এরপর টব নির্বাচন। সাধারণত স্ট্রবেরি চাষের জন্য বিশেষ ধরনের টব ব্যবহার করতে হয়, যেটার মুখের অংশটা 12 ইঞ্চি বা 10 ইঞ্চি আর নিচের অংশটা 8 ইঞ্চি। এ ধরনের টব ব্যবহার করলে খুব সহজে আপনারা স্ট্রবেরি গাছ করতে পারবেন। এবং এ ধরনের টব যদি না থাকে আপনারা যে কোনো 8 বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টব ব্যবহার করতে পারেন। এখানে আমি 10 ইঞ্চি মাটির গোল টব ব্যবহার করছি, আপনারা এ ধরনের টবও ব্যবহার করতে পারেন। এরপর এটাতে মাটি ভরাট করে নিতে হবে এবং এই ধরনের মাটি যদি আপনারা তৈরি করেন তাহলে এটাতে আলাদাভাবে ড্রেনেজ সিস্টেম করার প্রয়োজন নেই, এটা খুব ভালো পানি নিষ্কাশন করে। এরপরে চারা রোপণ। সুপ্রিয় দর্শক, প্রস্তুত করা মাটি দিয়ে আমি টবটি ভরাট করে নিয়েছি। এবার আমি এই স্ট্রবেরির চারাটি রোপণ করব। এখানে আমি একটা ভিয়েতনাম ভ্যারাইটির স্ট্রবেরির চারা রোপণ করব এবং এটা থেকে একটা রানার ছেড়েছে, এই রানার থেকেও আমি কিন্তু চারা তৈরি করব।
কিভাবে রানার থেকে চারা তৈরি করতে হয় দেখার জন্য আই বাটনে ক্লিক করুন, আপনারা দেখতে পাবেন কিভাবে স্ট্রবেরির রানার থেকে চারা তৈরি করতে হয়। সুপ্রিয় দর্শক, এবার আমি প্যাকেট থেকে চারাটি বার করে নেব, তারপরে এই টবে রোপণ করে দেব। খুব সহজেই আপনারা স্ট্রবেরির চারা রোপণ করতে পারবেন, শুধু পদ্ধতিটা অনুসরণ করতে হবে। প্রথমত আমি মাটি ভরাট করার পর এটা থেকে মাটি বের করে নিচ্ছি। মধ্যখান থেকে মাটি বের করে নিতে হবে এবং একটা গর্ত করে নিতে হবে। এই গর্তে মূলত চারাটি বসিয়ে দিতে হবে। গর্তটি তৈরি করার পর আমি চারাটিকে বসিয়ে দিচ্ছি। মাটির চেয়ে চারাটি একটু উপরে থাকবে এবং টবের সাইডটাতে মাটি কম থাকবে, গাছের গোড়ার অংশটাতে উঁচু থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওর শেষে। আমি আরেকটু মাটি এটাতে প্রয়োগ করে দিচ্ছি। যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি এখানে আবার প্রয়োগ করছি। এবং এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী যদি আপনারা গাছ রোপণ করেন, এই গাছ মারা যাওয়ার চান্স থাকবে একদমই কম আর বাম্পার ফলন আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, চারাটি রোপণ করা হয়ে গেছে। আমি গাছের গোড়ার অংশটা একটু উঁচু রেখেছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর পানি প্রয়োগ। চারাটি রোপণ করার পর এটাতে অবশ্যই পানি প্রয়োগ করতে হবে। মাটিটা যদি অত্যন্ত শুকনো থাকে তাহলে একটু বেশি মাত্রায় পানি প্রয়োগ করতে হবে, আর মাটিটা যদি একটু ভেজা ভেজা থাকে তাহলে কম মাত্রায় পানি প্রয়োগ করলেও হবে। যেহেতু আমি প্রচুর পরিমাণে শুকনো মাটি ব্যবহার করেছি, যার কারণে একটু বেশি মাত্রায় পানি এটাতে প্রয়োগ করছি। সুপ্রিয় দর্শক, 2 থেকে 3 দিনের ভিতর এই গাছটির শিকড় ডেভেলপ করতে শুরু করবে এবং এই গাছে নতুন গ্রোথ দেখা দেবে। এরপরে সার প্রয়োগ। চারাটি রোপণ করার 20 থেকে 25 দিন পর এই গাছে সার প্রয়োগ করতে হবে। এর মধ্যে গাছের গোড়ায় যদি আগাছা জন্মায় তাহলে আগাছাগুলিকে সরিয়ে ফেলতে হবে আর স্ট্রবেরি গাছের পুরনো পাতা অপসারণ করতে হবে, কারণ গাছের পুরনো পাতা থেকে ছত্রাকের আক্রমণ হতে পারে। এজন্য পুরনো পাতা দেখা মাত্র সেটাকে অপসারণ করবেন, সাথে আগাছা হতে দিলে চলবে না, কারণ আগাছা প্রচুর পরিমাণে পুষ্টি সংগ্রহ করে নেবে এবং গাছটি দুর্বল হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফলন দেবে না। এবার আমি এটাতে মিশ্র সার ব্যবহার করব। এটাতে হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল, লেদার ডাস্ট, গোবর সার এসব সব মিশিয়ে একটা সার তৈরি আছে। এটাকে আমি প্রয়োগ করে দিচ্ছি 1 থেকে 1.5 চা চামচ। এটা প্রয়োগ করে দেব আমি 10 ইঞ্চি একটি টবের জন্য। এই সারটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি দেখা দেবে এবং বৃদ্ধি যত বেশি হবে ফলনও কিন্তু বেশি হবে স্ট্রবেরি গাছের ক্ষেত্রে। এর সাথে 1 চামচ NPK 10-26-26 সার প্রয়োগ করে দেব। এই সারটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফলন হবে এবং 2 থেকে 3 বার এই সারটি গাছে প্রয়োগ করতে হবে।
প্রথম পরিচর্যাতে আপনারা 20 থেকে 25 দিনের মাথায় এই সারটি প্রয়োগ করতে পারেন এবং সার প্রয়োগ করবেন একেবারে টবের ধার দিয়ে। আপনারা যদি গাছের গোড়ায় এই সারটি প্রয়োগ করেন তাহলে শিকড় পচে যেতে পারে এবং অনেক ক্ষেত্রে গাছ মারা যেতে পারে। প্রচুর পরিমাণে সার প্রয়োগ করলেও গাছ মারা যাবে, এদিকে লক্ষ্য রেখে একদম টবের ধার দিয়ে আপনারা সার প্রয়োগ করবেন। এরপরে পোকামাকড় নিয়ন্ত্রণ। সুপ্রিয় দর্শক, পোকামাকড় নিয়ন্ত্রণ করতে হবে, না হলে গাছটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এজন্য আপনারা 15 দিন অন্তর অন্তর নিম কীটনাশক প্রয়োগ করবেন এবং প্রয়োজন হলে ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে গাছগুলি খুবই ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফলন দেবে। সুপ্রিয় দর্শক, এই হলো স্ট্রবেরি গাছের চারা রোপণ এবং প্রাথমিক পরিচর্যা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এবং স্ট্রবেরি চারা রোপণের আদর্শ সময় নভেম্বর থেকে ডিসেম্বর বা জানুয়ারি মাসেও আপনারা এটি রোপণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, পরবর্তী আপডেটে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। এজন্য অবশ্যই বিশ্ব বাংলা কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.